কেমন আছেন বন্ধুরা? আজ আবার চলে এসেছি। না, আজ কোনো কবিতা, কোনো খোশ গল্প করতে, কোনো মজা করতে নয়। আজকে যে কথাগুলো বলতে এসেছি, যেখানে তিলোত্তমা ধর্ষিতা হয়েছে, তিলোত্তমাকে নিয়ে সারা পৃথিবী জুড়ে প্রতিবাদ মিছিল চলছে, সেখানে আজ সকালে একটা খবরে শুনছি যে একজন মহিলাকে ধর্ষণ করে মার্ডার করা হয়েছে বাঁকুড়ার বিষ্ণুপুরে। সেটা বাঁকুড়ায় আরও একটা ঘটনা, একজন নাবালিকাকে গণধর্ষণ করা হয়েছে। দুদিন আগে শুনলাম দুটো নার্সারির বাচ্চা তারা খুনসুটি করছিল, দুষ্টুমি করছিল। তারা ছোট, তাদের শৈশবে তাদের সেটাই কাজ, তারা দুষ্টুমি করবে। সেখানে একজন শিক্ষক একটি মেয়ের, একটি মেয়ে শিশুর বুকে লাথি মারছে। কোন সমাজে বাস করছি আমরা? আমি তো জাস্ট মানে সত্যি বলছি, আমার যে ভেতর থেকে একটা অসহ্য যন্ত্রণা হচ্ছে। আমি প্রতিদিন সকালবেলা যখন অফিস বেরোই, আমার বাড়ির লোক প্রতিদিন, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, আমার শ্বশুর মশাই যিনি অসুস্থ, তারা সবসময় টেনশনে থাকেন যে আমি বাড়ি ফিরবো তো সুস্থভাবে। আমার মেয়ে যদি বাইরে বেরোয়, আমরা সবাই টেনশনে থাকি, আমার মেয়েটা সুস্থভাবে বাড়ি ফিরলো তো। এই যে এই প্রতিদিন কোন আতঙ্কের মধ্যে আমরা কাটাবো, যেখানে বলা হচ্ছে বেটি পড়াও বেটি বাঁচাও, এখানে কোথায় বেটি বাঁচাও কোথায় বেটি পড়াও হচ্ছে বলতে পারেন আপনারা? যেখানে মা দুর্গা আর কয়েকদিন পরেই আমাদের বিশাল করে চারিদিকে বড় বড় প্যান্ডেল করে পুজো, মা দুর্গার আহ্বান জানানো হবে মা দুর্গাকে। বাড়িতে মেয়েদেরকে মা লক্ষ্মী বলে পুজো করা হচ্ছে, প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো করা হচ্ছে। সেখানে এই অবস্থা লক্ষ্মীদের, এই অবস্থা আমাদের দুর্গা। বলতে পারেন মা দুর্গা সত্যিই আসছেন তো আমাদের দেশে? আমি এই সমস্ত ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমি জানি আপনারা যারা আমার বন্ধুরা রয়েছেন তাদেরও ভেতরে একটা অসহ্য যন্ত্রণা হচ্ছে। আপনাদের মতামতটা ভীষণ জরুরি, অবশ্যই আপনারা কমেন্ট করবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গে থাকবেন। ভালো থাকবেন সবাই।